হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই আশা করছি খুব ভালো আছো। আমিও ভালোই আছি। আজ হলো শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর তার সাথে আজ পড়েছে একাদশীও, মানে আজ আমার দুটো উপোস একসাথে। তো আজ উপোসের দিনে আমি সারাদিন কি কি খেলাম তোমাদের সঙ্গে সেটাই আজকে শেয়ার করব। ওকে, তাহলে ভিডিওটা পুরোটা দেখতে থাকো। ভেবেছিলাম আজ সকাল থেকে একদম ব্লগটা শুরু করব, কিন্তু সেটা আর সম্ভব হয়ে ওঠেনি। আজ যেহেতু একাদশী, তাই সকালের রান্নাটা আমিই করি, কারণ গড়িয়ার পাপা আর আমি দুজন একসাথেই একাদশী করি। আর তাই গড়িয়ার পাপা আজকে যাবে অফিসে, তাই সকাল সকালই রান্না করতে হবে। আর এদিকে আবার আমার গড়িয়া সোনারও ওঠার সময় হয়ে যাবে, তারপর আছে পুজোর জোগাড়। তাই আজ সব মিলিয়েছিলাম ভীষণ ব্যস্ত। সকালে টিফিন বানিয়ে গুড়িয়ার পাপাকে ভরে দিয়েছি টিফিন বক্সে, তারপর গুড়িয়াকে ফ্রেশ করিয়েছি, ওর জন্য খাবার বানিয়েছি, ওর ঠাম্মি ওকে আজ খাইয়ে দিয়েছে। তারপর গুড়িয়ার ঘুমানোর টাইম হয়ে গিয়েছিল, তাই ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। প্রতি বছর মা আমার সাথে যায়, কিন্তু এবছর আমাকে একাই যেতে হবে, তার কারণ গুড়িয়া আছে বাড়িতে, আর আমি কিন্তু মহাদেবকে প্যাকেট দুধই দিই। কী করবো, পাওয়া না গেলে একেবারে না দেওয়ার থেকে দেওয়া তো ভালো। তো এখন আমি মহাদেবের জলটা রেডি করে নিচ্ছি। আজ সকালেই মা প্রথম পুজো করে নিয়েছিল, আর এখন আমি পুজো করছি মহাদেবকে। আমি যেহেতু সকালে রান্না করছিলাম তাই আর পুজোটা করতে পারিনি, দেরি হয়ে যাবে বলে মাই প্রথম করে নিয়েছিল। তো বাড়ির পুজো আমার কমপ্লিট হয়ে গেছে, এবারে যাব মন্দিরে। আর মন্দিরে যাওয়ার সময় আমার মনে পড়েছে যে আমার এখনও পায়ে আলতাই পরা হয়নি। আলতা আমি লাস্ট পরেছিলাম সেই আমার 9 মাসের সাধে। এতদিন কেন পরিনি দাঁড়াও, এই যে এইটার কারণে সারা ঘরে এভাবেই ছাপ পড়ে যায়, তাই আমি পরি না। চলে এসেছি মন্দিরে, এসে দেখলাম ওরে বাবা লাইন পড়ে গিয়েছে। আরও দেরি করে আসলে হয়তো আরও আমাকে অনেকক্ষণ লাইন দিয়েই থাকতে হতো। পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, এবারে আমি যাব বাড়িতে। দাঁড়াও, তার আগে তোমাদের আমাদের গ্রামের মন্দিরটা একটু দেখিয়ে দিই। বাড়িতে এসে দেখলাম গুড়িয়াকে স্নান করানোর জন্য ওর ঠাম্মি প্রিপারেশন নিচ্ছে, তাই আমি এসেই ঘটঘট করে জল খেয়ে নিয়েছিলাম, কারণ আমি একেবারে নির্জলা ছিলাম। এই উপোস করলে খিদে পাওয়ার থেকে আমার বেশি জল তেষ্টা পায়। সকালেই সাবু ভিজিয়ে রেখে গিয়েছিলাম, তো সেটাই এখন খাচ্ছি। গুড়িয়ার জন্য মহাদেবের কাছ থেকে একটু ফুল এনেছিলাম, তাই সেটাই ওকে একটু ছুঁইয়ে দিলাম। এরপর আমার গুড়িয়ার সাথে একটু সময় কাটাচ্ছিলাম, আর তার সাথে খাচ্ছিলাম আলু বাদাম। আজ যেহেতু একাদশী, তাই আমি ময়দার জিনিসও কিছুই খাবো না, শুধুমাত্র সাবু আর ফল। তারপর খেলাম একটা কলা। আমরা যখন যেটা খাই সেটা খাবার জন্য গড়িয়া বেশ উৎসাহ দেয়। এই যে আমি কলাটা খাচ্ছিলাম, তখনও খাবার জন্য ভীষণ বায়না করছিল, মানে আমার কাছে আসছিল, তাই ওকে একটু আমি চুষতে দিয়েছি। তো চুষে চুষে জায়গাটা পুরো নরম করে দিয়েছে। আর দেখো মুখের এক্সপ্রেশনটা, অথচ এটাই যদি ওকে একটু ম্যাশ করে দিই কিন্তু ও আর খেতে চাইবে না। আসলে বাচ্চারা তো এরকমই, আমাদের দেখা দেখি ওরা শিখবে। গুড়িয়াকে সলিড শুরু করার পরে অনেক কিছু এখন বুঝতে পারছি, অনেক কিছু জানতে পারছি, বেশ ভালো লাগছে। অনেকে বলে যে বাচ্চাদের খাওয়াতে গেলে একেবারে ভীষণ বিরক্ত হয়ে যায়, কিন্তু আমি বেশ ব্যাপারটাকে এনজয় করি। তো খাওয়ানোর সময়টা তোমাদের একদিন আমি অবশ্যই শেয়ার করব ওকে আমি কিভাবে খাওয়াই। তারপর গড়িয়ার ঘুমানোর টাইম হয়ে গিয়েছিল, তাই ওকে ঘুম পাড়িয়ে আমি বসে পড়েছি মহাদেবের একটু নাম নেওয়ার জন্য। তারপর আমি খাচ্ছি এখন সাবুর পোলাও। দেখতে তোমাদের একটু সাদা লাগছে, কারণ আজকে হলুদ ছিল না, তাই আমি সাদাই করে দিয়েছি। আর এই নাশপাতিটা অর্ধেকটা আমি রেখে দিয়েছিলাম, মানে গড়িয়ার পাপা টিফিন বক্সে ধরেনি তাই রেখে দিয়েছিলাম, তো ওটাই এক কুচি খেয়ে নিলাম। তো এতটা পোলাও কিন্তু আমি খাবো না, আমার এইটা না আর খেতে ভালো লাগে না। প্রতিটা একাদশীতে এই সাবুর পোলাওটাই বানাই, ভেবেছি পরের একাদশীতে অন্য কিছু একটা ট্রাই করব। খেতে যে খারাপ হয় তা নয়, তবে একই রান্না খেতে খেতে একটু বোরিং তো হয়ে গিয়েছি। তারপর খাচ্ছি একটু লস্যি, মুখের স্বাদটা একটু চেঞ্জ করবার জন্য আর কি। আর আমার কিন্তু মিষ্টি দইয়ের থেকে টক দইটাই বেশি ভালো লাগে, আর তার মধ্যে এই লস্যিটা তো আরও ভালো লাগে। এখন অল্প একটু চিনি আর তার মধ্যে অনেকটা টক দই। এখন হয়ে গেছে বিকেলবেলা, তাই এখন খাচ্ছি পাকা পেঁপে, যেটা আমার অনেকটা ফেভারিট। তারপর সন্ধ্যেবেলা খেয়েছিলাম একটু ভাজা বাদাম। আর গুড়িয়ার পাপা এখন চলে এসেছে, তো এসে বলল ওনার টিফিন বক্স পুরো ভর্তি, কিছুই খায়নি, না খেয়েছে একটু ফল, না খেয়েছে সাবুর পোলাও, কিছুই খায়নি, শুধু একটু আলু বাদামটাই খেয়েছিল। পরের একাদশী থেকে ওনাকে একটু ভালো মন্দ রান্না করে দিতেই হবে, সেটা আমি বুঝতেই পারছি, না হলে এই বাইরে থাকে না খেলে তো শরীরটা হয়তো খারাপ হয়ে যেতে পারে। আর এই একই রান্না খেতে খেতে আমার মনে হয় ও একটু বোরিং হয়ে গিয়েছে। তো এই ফলগুলো এখন আমরা দুজনে মিলেই খেয়ে নেবো, কিছু করার নেই, সন্ধেবেলাতেই খেতে হবে। আর আমিও সাবুর পোলাও খাইনি, তো দুজনার সাবুর পোলাওটা মিশিয়ে একটা ভেবেছি একটু বড়া মতো করে নেব, এটাই রাত্রিবেলা ডিনারে খেয়ে নেব। আর এই সাবুর বড়া খেতে তো অনেক সুন্দর হয়, কিন্তু প্রচুর তেল টানে। গরম খেয়ে নিলে অতটা বোঝা যায় না, কিন্তু ঠান্ডা হয়ে গেলে পুরো তেল চপচপ করে। আর এদিকে আমার গড়িয়াও সাবুর বড়া খাবার জন্য একেবারে হাত বাড়াচ্ছে। আর আমার মনে হয় সারাদিনের থেকে এটাই সবচেয়ে টেস্টি একটা খাবার খেলাম। তো এভাবেই আজকের দিনটা আমি কাটালাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো নেক্সট ব্লগে আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। Thanks for watching.